হ্যালো বন্ধুরা, আজকে kfc স্টাইলের চিকেন পপকর্ন কিভাবে তৈরি করতে হয় বা ফ্রাইড চিকেন যেটাই বলো না কেন কিভাবে তৈরি করতে হয়, আমি পুরো সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে তোমাদের সাথে আজকে রেসিপিটা শেয়ার করছি। তো তার জন্য আমার এখানে আছে বোনলেস চিকেন, আছে দু একটা হাড় আছে, বেশিরভাগটাই বোনলেস, তোমরা দেখতেই পাচ্ছ। আর হচ্ছে এখানে গ্রেট করে আদা আর রসুন কুচি, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চিনি স্বাদ অনুযায়ী, গোলমরিচের গুঁড়ো, নুন। আর সসের মধ্যে রাখছে chilli sauce, soya sauce, tomato ketchup. আর যেটা দিয়ে আমরা ফ্রাইটা করব আর কি, চিকেনের কোটিংটা করব, এখানে আছে ময়দা এক কাপ, হাফ কাপ হচ্ছে কর্নফ্লাওয়ার, অল্প একটু লঙ্কার গুঁড়ো, নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে আমি এটাকে কোটিং করব। তো রেসিপিটা চলো তৈরি করা যাক। সবার প্রথমে আমি যেই মশলাগুলো নিয়ে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিচ্ছি, একসাথেই দিয়ে দিচ্ছি। ভালো করে আমি হাত দিয়ে চিকেনের গায়ে মশলাগুলোকে ভালো করে মাখিয়ে নেব। আর ভাজার জন্য তো সাদা তেল লাগছেই। দেখো ভালো করে মশলাটা আমি মাখিয়ে নিয়েছি চিকেনের গায়ে। এটা আমি দশ থেকে পনেরো মিনিটের মতন রেস্টে রেখে দেবো, তারপরে বাকি পদ্ধতিগুলো দেখাচ্ছি। পাঁচ মিনিট পর আমি এক চামচ সয়া সস, এক চামচ চিলি সস, এক চামচ টমেটো সস দিয়ে দিলাম। এরপর ভালো করে আবারও চিকেনটাকে আমি মাখিয়ে নেব। আর আমি ডিমের কথাটা বলতে ভুলে গেছিলাম, তো আমি এখন ডিম দিয়ে মাখিয়ে রাখবো। একটা ডিম ফাটিয়ে এতে দিয়ে দেবো। দেখো আমি একটা ডিম নিয়েছি ফাটিয়ে, এই ডিমটা ওপর থেকে দিয়ে দিচ্ছি। ডিমটা ভালো করে মাখিয়ে নিচ্ছি চিকেনের সাথে।
ভালো করে চিকেনের সাথে আমি ডিমটাকে মাখিয়ে নিলাম। এরপর আমি পুরো আধ ঘন্টা বা কুড়ি মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তোমরা চাইলে ফ্রিজেও রাখতে পারো, আমি নর্মাল জায়গাতেই রেখে দিচ্ছি, এইখানটাতেই রেখে দিচ্ছি। তো তারপরে আমি আসছি কুড়ি মিনিট বাদে। চিকেনের কোটিংটা বানানোর জন্য যে আমি ময়দা, কর্নফ্লাওয়ার একসাথে রেখেছিলাম, নুন, লঙ্কার গুঁড়ো, এরপর ওপর থেকে আমি খানিকটা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপর আমি সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। আমি যেইভাবে তোমাদেরকে তৈরি করে দেখাচ্ছি, বাড়িতে এইভাবে তোমরা তৈরি করো, আশা করছি খেতে খুবই ভালো হয় সবসময়। কুড়ি মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে নিলাম। এরপর দাঁড়াও, এই পাশটা নিয়ে নিই চিকেনটা। এরপর যে কোটিংটা আমি করেছিলাম, মানে ফ্রাই করব বলে মিশ্রণটা বানিয়েছিলাম, ওর মধ্যে একে একে করে চিকেনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। দেখো ঠিক এইভাবে হাত দিয়ে দিয়ে যতটা সম্ভব চেপে চেপে চিকেনের গায়ে লাগিয়ে নেবে। এই যে ঠিক এইভাবে করবে। দেখো আর একটা টুকরো নিলাম, আবার কর্নফ্লাওয়ার আর ময়দার কোটিংয়ের মধ্যে কোট করে নিচ্ছি। এরকম করে করে হাত দিয়ে দিয়ে চেপে চেপে আটকে দেবে। সব চিকেনগুলো আমি ময়দা আর কর্নফ্লাওয়ারের সাথে কোট করে নিয়েছি। এবার আমি তেল গরম বসিয়ে তেলে ভেজে নিলেই আমাদের ফ্রাইড চিকেন রেডি। গ্যাস জ্বালিয়ে আমি তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা যখন হালকা গরম হবে, তেলটা বেশি গরম করা যাবে না, তাহলে চিকেন পপকর্নগুলো সব পুড়ে যাবে। তো তেলটা যখন হালকা গরম হবে তখন আমি এক এক করে কোটিং করা চিকেনগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেবো। ডাবল কোট ডাবল কোট করে নেওয়ার পর আমি হালকা করে চিকেনগুলোকে ছেড়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা একদম মিডিয়াম রাখতে হবে।
এক পিঠ ভাজা হোক, তারপর আমি আরেকটা আরেকটা পিঠ উল্টে দেবো। এক পিঠটা হয়ে যাওয়ার পর আমি আস্তে আস্তে অপর সাইডটা উল্টে দিলাম। তোমরা দেখতেই পাচ্ছ কতটা ক্রিস্পি হয়েছে। আর একটু ভাজা হোক, তারপর আমি নামিয়ে নেব। চিকেনগুলো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটা জায়গায় তুলে নেব। আমি চিকেনগুলো তুলে নিয়েছি। সব চিকেনগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি এবারে তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। kfc স্টাইলের ফ্রাইড চিকেন আমাদের রেডি হয়ে গেছে। দেখো, তোমরা দেখলে বুঝতেই পারছো কতটা ক্রিস্পি হয়েছে। আর আমি এখানে শসা, পেঁয়াজ, টমেটো কেচাপ দিয়ে সার্ভ করছি। সবটাই তোমরা দেখলে, পুরোটাই ঘরোয়া পদ্ধতিতে ঘরের উপকরণ দিয়ে আমি তৈরি করেছি। তো আমার এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই আমার পাশে থেকো, লাইক কমেন্ট করো। কমেন্ট করলে আমার খুবই ভালো লাগবে। তো কমেন্ট করে জানিও রেসিপিটা কেমন হয়েছে। দেখা হচ্ছে অন্য আর একটা রেসিপিতে। টাটা।